কত হলো আফসারি, আমি যে তারে খাওয়ালাম, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে অক্সিজেন আনতেছি, এক সেকেন্ড আমার সূর্যটা জ্বালাইতে আফসারি চল্লিশ হাজার টন, চল্লিশ লক্ষ টন লাকড়ি খরচ হয়। হাইড্রোজেন জ্বালাই এক লক্ষ ডিগ্রি সেলসিয়াস, আর পরশুরামে দিই ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, তাও গাছের পাতার ভিতরে ভরে দিই, একটা পাতাতে দুই কোটি করে ছিদ্র। এরপরে তার ফুসফুসের নজর লাগাই রাখছি, ফুসফুসের চারশো কোটি ছিদ্র দিয়ে আফসারি অক্সিজেনটা খাওয়ায়। আমি আল্লাহরে চিনল না, এত বাগলা হাঁটাইতাম না, কি করিও? রবের চিনলা না, কেন দুনিয়ার জন্য পাগল হইলা? দুনিয়া করো, রবকে চিনবা। আমি হা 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 আটকা আটকা মারে দেখেন কলজাটা দফার দফার করি ওঠে। আমি বালি সমুদ্র সৈকত আড়ি আড়ি কানলাম কতক্ষণ, মাবুদ্রে এত সুন্দর মানুষগুলারে তুমি কেমনে জাহান্নামে রাজা বেনে ফালাইবারে আল্লাহ। এই দুনিয়াতে থাকিয়া নয়শো কোটি মানুষ তোমাকে চিনল না, দুনিয়ার মায়া মরিচিকার হাতছানিতে প্রলুব্ধ হয়ে বেসে চলছে, নিজের রবের এ পর্যন্ত চিনল না। কত বিদগুট জাহিলিয়াত, এমন খোদার ইবাদত করে যে খোদা নিজে নিজে দাঁড়াতে পারে না, খোদার ফাঁসার ভিতরে বাঁশ ভরি না দিলে। আল্লাহ সরাইছে আমার এই খোদার ইবাদত করা থেকে। খোদা নিজেই আছে, নিজের ফাঁসার বাঁশ লেব মহা অশান্তিতে। আমি কাঁদছি আমার এই মুশরিক ভাইদের, হিন্দু মা বোনদের জন্য, আল্লাহ এই নিরীহ মানুষগুলোর কেমনে তুমি জাহান্নামে নিবা? লাকসামে যখন বাসা ছিল ভাড়া মন্দিরের লগে, বুঝছেন নি আব্দুল লতিফ ভাই, রাত তিনটাতে মন্দির থেকে ভেসে আসলো দারুণ শব্দমালার এক গান। নীরব নিথর নিস্তব্ধ পৃথিবী, কথাটা কলবে ধাক্কা লাগে। অস্থায়ী পূজা মণ্ডপ থেকে ভেসে আসলো, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। কি সুন্দর কথা। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। শেষ কলিটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমাই, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a rodent body brother, where গরিব। Cremation will be the last bed you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be home. If you die at night in the morning, we say die and all your relatives we say. Everyone we say, son and the dead. This body is no longer the sea. This body is a rodent body, brother. Where gori. This body is a rodent body, brother. Where gori. কি সুন্দর কথামালা। গুগল শরীফ সার্চ দিলাম হতি হতি রাত সাড়ে তিনটাতে, কে রে এই গানটা গাইলো, কোথা থেকে ভেসে আসলো এই সুন্দর সুর? গুগলে শু করলো, আফসারি ভাই কলকাতার হিন্দু শিল্পী, সুন্দর গান, গানটা তাওহীদের কাছাকাছি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী রাসূল ওলি আবদাল শহীদ, বিজিবির নওজোয়ানেরা যদি সীমান্ত পাহারা দিতে গিয়ে যদি ক্রস ফায়ারে শহীদ হয়ে যায়, তাদের লাশ পৌঁছবে না। আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া। এই নবীদের, এই নেককারদের এই দেহখানা মাটির জন্য আল্লাহ হারাম করে রেখেছেন। আর আমাদের মতো গুনাহগার যদি আমরা মারাও যাই, যদি সামান্য বডি ডিস্ট্রয় হয়, পরকালে আল্লাহ জাল্লা শানু আমাদেরকে মাটি থেকে আবার উত্থিত করে নূরের পুতুলি করে তিনি আমাদেরকে জান্নাতে পৌঁছাবেন। আল্লাহ মেসেজ দিচ্ছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নয়শো কোটি মানুষ জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আর তোরা একশো কোটি দুনিয়ার ভালোবাসা, রাজনীতির ভালোবাসা, চাকরির ভালোবাসা, ভোর ভালোবাসা, ওলামাইয়ের ভালোবাসা, ব্যবসা বাণিজ্যের ভালোবাসা, কলকারখানার ভালোবাসা, আখেরাতকে বিসর্জন দিচ্ছ। কবি জসিমউদ্দিন কয়, কতজনের ভালোবাসলাম, সব সিটিং। যার সাথে ভালোবাসবেন, আপনি আফসারি ভাইয়ের লোকে ফোন দেন, আফসারির স্বার্থে ফোন ধরে রান্নার, মনে করছে কোনো দাওয়াত টাওয়াত থাইব নি। স্বার্থ ছাড়া নাই, একমাত্র আল্লাহকে ভালোবাসলে সেখানে কোনো স্বার্থ নাই। আল্লাহ আপনাদেরকে বিনা স্বার্থে ভালোবাসে। কবি কত দুঃখ করি কয়, জীবনে যারাই ভালোবাসলাম সব বাঁকা, সব সিটিং। কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকা রে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা হারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঘুমাইনি। শেষ কলিটা আরো কত চমৎকার, বাবিল্লে তো জীবন সব দিয়ে লেছে। শেষ কলি কবি কিভাবে বলে ধরেন, তিনি তো আমাদের বৃহত্তর নোয়াখালী এবং ফেনীর তালই, ব্যারিস্টার মওদুদের শ্বশুর হলে তিনি আমাদের শ্রদ্ধাভাজন তালইজি পল্লী কবি জসিমউদ্দিনের রাহিমাহুল্লাহ তাআলা। শেষ কথাটা তিনি বলছেন, ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। এই চাকরির জন্য, এই ভালোবাসার জন্য হাড় জড়ো জড়ো হয়ে গেছে। রিটায়ার্ড করবেন পঞ্চাশ সালে, চাকরির যেভাবে গুরুত্ব দিছেন, এই ঠান্ডার মধ্যে অস্ত্রলে বই রয়েছে। যদি এভাবে আল্লাহর মহব্বতে একটা দিনে এক মুহূর্তের জন্য কাঁদতেন, আল্লাহ I love you তোমাকে, আল্লাহ কো বান্দা আমি তোমাকে চাই। কবি বলছেন তাকে ভালোবাসতে গিয়ে হাড় জড়ো জড়ো হয়ে গেছে, অন্তর গুড়া গুড়া হয়ে গেছে। যারে ভালোবাসছেন হাতে স্যাক মারি দিছে, চাইনিজ গুড়েল দিয়ে কোবাই দিছে। নেতা হোক, কর্মী হোক, যেই হোক, প্রত্যেকে স্যাক খাচ্ছে আছে, স্যাক খাইতে আছে। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া।
পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়ারে দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে। ঘুমাইয়ে নেই। আল্লাহ জাল্লা শাহানুর সাথে যদি তোমরা ফিরিত করো, আল্লাহ জাল্লা শাহানু কয়ে বিয়ে ফিরিতে বিচ্ছেদ ছেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, আমার নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, কোরআনের আন্দোলনকে বেগবান করে, এটাই তার কাছে নেশার মতো লাগে, ভালোবাসে। আমি আল্লাহর এই কাজগুলো যারা ভালোবাসবে, চেক খাওয়ার ফিরিতি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি আল্লাহ জান্নাতে তাদের বিয়ে পড়াবো। যুবক আসো না আল্লাহর দিকে, আল্লাহর দিকে আসো। কোন দিকে যাচ্ছ? ফেসবুক এটি কিতা চাও? পৃথিবীর মানুষগুলো দেখছি ঢক কারে কয়, ফেসবুকে তো সুন্দর জল জল করে আকাশের চাঁদের মতো মহিলাগুলো, তাদেরকে দেখে কাঁদছি সিঙ্গাপুর সমুদ্র সৈকতে, আহ এই সুন্দর মানুষ কেমনে তুমি জাহান্নামে জ্বালা।